আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আজকে আমরা শিখব পর্যায় সারণীর গ্রুপ ওয়ারি মৌলগুলোকে কিভাবে মনে রাখা যায়, সেটা আজকে আমরা অনেক সুন্দরভাবে শিখব। আজকে আমার ভিডিও হচ্ছে পর্ব নাম্বার 3। দেখো, পর্যায় সারণীর গ্রুপ একে, কিন্তু তার আগে আমরা এই মৌলগুলো আমরা শিখব সুন্দর সুন্দর ছন্দের মাধ্যমে শিখব। দেখো, গ্রুপ একের ছন্দটা হলো হাইলিনাকে রুবি সাজাবে ফ্রান্সে। হাইতে হলো হাইড্রোজেন, লিতে লিথিয়াম, নাতে হলো নাইট্রোজেন, কেতে পটাশিয়াম, তারপরে রুবি হলো রুবিডিয়াম, সাজাবে হলো সিজিয়াম, আর ফ্রান্সে হলো ফ্রান্সিয়াম। গ্রুপ 2 ছন্দটা হলো বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। বিরিয়ানি হলো বেরিলিয়াম, মোগলাই হলো ম্যাগনেসিয়াম, কাবাব ক্যালসিয়াম, সরিয়ে হলো স্ট্রনসিয়াম, বাটিতে হলো ব্যারিয়াম, আর রাখা হলো রেডিয়াম। এবার শিখবো আমরা গ্রুপ 13-র মৌলগুলো কীভাবে আমরা মনে রাখতে পারি। ছন্দটা হলো বর এলো গেল ইন্ডিয়া তাইওয়ান। বর হলো বোরন, এলো অ্যালুমিনিয়াম, গেল হলো গ্যালিয়াম, তারপর ইন্ডিয়া হলো ইন্ডিয়াম, তাইওয়ান হলো থেলিয়াম। গ্রুপ 14-র মৌলগুলো হলো, ছন্দটা হলো চামেলি শীঘ্রই জিনিয়াস স্বামী পাবে। চামেলি, চামেলিতে হলো কার্বন, শীঘ্রই সিলিকন, তারপর হলো জিনিয়াস জার্মেনিয়াম, স্বামী হলো টিন, পাবে হলো লেড। গ্রুপ 15-র মৌলগুলো হলো নলকূপের পানিতে আর্সেনিক সমস্যা বিদ্যমান। নলকূপে হলো নাইট্রোজেন, পানিতে ফসফরাস, আর্সেনিক সমস্যা হলো অ্যান্টিমনি, আর বিদ্যমান হলো বিসমাথ। গ্রুপ 16-র মৌলগুলো হলো ও এসএসসিতে পড়ে। ওতে হলো oxygen, SS sulphur, সিতে হলো সেলেনিয়াম, টেতে হলো টেলোরিয়াম, পরে পোলোনিয়াম। এছাড়া গ্রুপ 17-র মনে রাখার ছন্দটা হলো ফুল কলির বাড়িতে ইট আছে। ফুল ফ্লোরিন, কলির ক্লোরিন, বাড়িতে ব্রোমিন, ইট আয়োডিন, আছে অ্যাস্টাটাইন। গ্রুপ 18-র মৌলগুলো হলো হেনা আর করিম যাবে রমনা। হেনা, হেতে হলো হিলিয়াম, নাতে হলো নিয়ন, আর আরে হলো আর্গন, করিম, করিমে হলো ক্রিপ্টন, যাবে জেনন এবং রমনা হলো রেডন। আশা করি এই গ্রুপ অনুযায়ী তোমরা মৌলগুলো অনেক সুন্দরভাবে এই ছন্দের মাধ্যমে মুখস্থ করে রাখবে। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমার চ্যানেলের নাম হলো পটাশিয়াম সায়ানাইড। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওটা তোমরা সহজেই পেতে পারো।